আগের ভিডিওতে আমরা জীবাশ্ম জ্বালানি কিভাবে তৈরি হয়েছে সেই সম্পর্কে জেনেছিলাম, কিন্তু এই জীবাশ্ম জ্বালানির পরিমাণ কিন্তু খুবই সীমিত। আমরা যে পরিমাণে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করি তাতে হয়তো আর একশো বছরের মধ্যে এই জ্বালানি ফুরিয়ে যাবে, কিন্তু তারপর কি হবে? এই ভাবনা থেকে আমরা শুরু করেছি এমন কিছু শক্তিকে খোঁজা যেটা সহজে ফুরিয়ে যাবে না, যত খুশি শক্তি আমরা পেতে পারি। কিন্তু আদৌ কি এমন কিছু সম্ভব? চলো এই উত্তরটাই আমরা খুঁজব এই ভিডিওতে। এই উৎস খুঁজতে আমাদের ফিরে যেতে হবে সেই জীবাশ্ম জ্বালানিতে। ভাবো তো, মাটির নিচে থাকা এই জীবাশ্ম জ্বালানিতে শক্তি এলো কোথা থেকে? ভাবছো তো? তোমরা নিশ্চয়ই জেনেছো যে আমাদের চারপাশে যে সবুজ গাছপালা থাকে, সেই গাছপালাই একমাত্র নিজেদের খাবার তৈরি করে নিতে পারে। আমরা প্রত্যেক প্রাণী খাবারের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই সমস্ত গাছপালার ওপরেই নির্ভর করে থাকি, আর এই খাবার খেয়েই আমরা বেঁচে থাকি। এবার ভাবো, এই সবুজ গাছপালা খাবার কিভাবে তৈরি করে? এর জন্য তারা শক্তি কোথা থেকে পায়? তোমরা নিশ্চয়ই জেনেছো এই শক্তি আসে সূর্য থেকে, যাকে আমরা সৌরশক্তিও বলে থাকি। তাহলে বুঝতে পারছো, সমস্ত গাছপালা, প্রাণীরা আসলে এই সৌরশক্তির ওপরই নির্ভর করে থাকে। আর এই গাছপালা বা প্রাণীদের মৃত্যুর পর তাদের দেহ কোটি কোটি বছর মাটির তলার চাপে কয়লা বা পেট্রোলিয়ামে পরিণত হয়েছে, সেটাকেই আমরা জীবাশ্ম জ্বালানি বলে থাকি। তাহলে এই জীবাশ্ম জ্বালানির থেকে পাওয়া শক্তি আসলে এই সূর্য থেকে আসা শক্তি বা সৌরশক্তি। এটা থেকে আমরা বুঝতে পেরেছিলাম পৃথিবীতে সমস্ত শক্তির মূলে আছে আসলে সূর্যই। তাহলে কি এই সৌরশক্তির ওপর আমরা পরোক্ষভাবে নির্ভর না করে সরাসরি সূর্য থেকে সৌরশক্তি পেতে পারি না? এই চিন্তা থেকে শুরু হয়েছিল গবেষণা। সূর্য থেকে কিভাবে সরাসরি সৌরশক্তি পেতে পারি তার খোঁজ শুরু হলো, আর এর ফলে আমরা পেলাম নতুন একটা শক্তির উৎসের সন্ধান। সূর্য যতদিন আছে ততদিন আমরা এই শক্তিকে নিজেদের কাজে লাগিয়ে যেতে পারবো। কিন্তু কিভাবে এটা সম্ভব হয়েছিল? সেটা সম্ভব হয়েছিল সৌরকোষের আবিষ্কারের ফলে। কিভাবে এই সৌরকোষকে আমরা ব্যবহার করলাম সেই ব্যাপারেও আমরা জানব, কিন্তু এই ভিডিওতে নয়, পরের ভিডিওতে। তাহলে চলো আমার সাথে পরের ভিডিওতে।